কথায় আছে, চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পারে ধরা। কিন্তু ধরা পড়লে তো তখনই সবই শেষ। এই ব্যক্তি হয়তো ভেবেছিলেন তিনি এতটাই চালাক যে নিরাপত্তা কর্মীদের চোখ ফাঁকি দিয়ে উড়াল দেবেন নেদারল্যান্ডে, কিন্তু প্রযুক্তির সামনে এই কৌশল টিকলই কই। হঠাৎ দেখে যদিও বোঝার উপায় নেই, তবুও মাথায় এটি আসল চুল নাকি নকল চুল। সেই চুলের মাঝখানে দশ হাজার ইউরোর বেশি মূল্যের কোকেন নিয়ে উড়া পালানোর কৌশল করেছিলেন তিনি। কিন্তু বিমানবন্দরে স্ক্যানার তার চালাকি ধরেই ফেলল। এক নিমিষে চল্লিশ বছর বয়সী এই ব্যক্তি কার্টাহেনা বিমানবন্দরে বোর্ডিং এর অপেক্ষায় ছিলেন, কিন্তু নিরাপত্তা লোকেরা খেয়াল করলেন তার মাথার চুল যেন একটু বেশি ফোলানো। সন্দেহ হওয়ায় তাকে স্ক্যানার দিয়ে চেক করা হলো। তারপর চমক, পুলিশ জানিয়েছে এই ব্যক্তি পরচুলা নিয়ে লুকানো ছিল দুশো বিশ গ্রাম কোকেন, যার মূল্য দশ হাজার ইউরোর বেশি। এত নিখুঁতভাবে সেট করা ছিল যে বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় ছিল না। কিন্তু প্রযুক্তির চোখ ফাঁকি দেওয়া কি এতটাই সহজ নয়? তাই তো ধরা পড়তেই হলো পুলিশ পুলিশের হাতে। চোরা কারবারিরা প্রতিদিনই নতুন নতুন কৌশল বের করছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়ানো কি এতটাই সহজ? পরচুলার নিচে কোকেন লুকিয়ে পালানোর চেষ্টা, এটা কি ধৃষ্টতা না বোকামি? একটুখানি ভুলে ধরা পড়ে গেল পুরো কল্পনা, আর চুরিবিদ্যা পরিণত হলো এক মহা লজ্জায়।